আগে আমার হাতটা ধরো, এখান থেকে চলো আমার।
চলো। এই দেখো আমাদের হাত, আমাকে হাত ধরে নিয়ে যাচ্ছে। দাঁড়াও আমি এই ক্যামেরাটা করি। হুম, দেখো বন্ধুরা, চলে এসেছি বান্ধবী ললিতার বাড়িতে। বাড়িতে আসিনি এখনো, রাস্তায় আছি। এই যে দুষ্টু, আর ওই যে ওর নাম কি যেন?
হ্যালো,
নাম রিয়ান।
রেয়ান। হাই করে দাও।
এই যে এটাও স্কুল।
ও এটা স্কুল, কাছাকাছি আছে তাহলে বাড়ি থেকে। চলো যাই, অনেকটা জার্নিংয়ের পর লাস্টে মানে লাস্ট ফিনিশিংয়ে দেখা হলো বান্ধবীর সাথে।
এতক্ষণ দাঁড়িয়ে ছিল।
বন্ধুরা অবশেষে পৌঁছে গেলাম আমি আমার বান্ধবীর বাড়িতে। তো ও হচ্ছে বর্ষা, তোমরা অনেকেই চেনো, আর যারা চেনো না তারা দেখে নাও। তো আজকে এসেছি ওদের বাড়িতে, সারাদিনটা ওদের বাড়িতেই কাটাবো, আর কি কি করব সেটাই তোমাদের কাছে শেয়ার করব। তো চলো বন্ধুরা দেখতে থাকো ভিডিওটা স্কিপ না করে, আশা করি তোমাদের আজকের ভিডিওটা ভালো লাগবে। সেই কালো বিড়ালটা, দাঁড়াও এর একটা সেলফি নেওয়া দরকার আছে।
এ বাবারে, এত নোংরা,
এই যে সেই কালো বিড়াল
এত নোংরা
যাচ্ছে, কালো বিড়ালটা
তুলসী দেখা যায়।
চলে গেল। কত গাছ লাগানো।
একটা নোংরা কোথায় দিল? কিন্তু কিন্তু একটা নোংরা কোথায় দিল?
হ্যাঁ নোংরা কোথায়?
এই যে তালা মেরে ওখানে পরিষ্কার পরিষ্কার পরিষ্কার
কোথায়? ওই যে তুই চল।
পরিষ্কার করছে, পরিষ্কার করছে।
চলে আয়।
চলে আসো।
এই যে দেখতে পাচ্ছিস চোখের সিন আছে? হ্যাঁ দেখতে পেয়েছি। তুমি তুমি করে বলবে বড় হই।
ফুল তুল ফুল তুলছে। চলো চলে আসো।
এখানে হচ্ছিল।
এই যে সেই আয়না, এটা থেকে মেকআপ টেকআপ চলে।
ঠিক এটা আমার এ হয়ে গেছে, এটা আমার খারাপ হয়ে গেছে।
সে তো হবেই বলো, ভ্যালিডিটি যা যতদিন আছে।
হুম, দেখি দাঁড়াও তো, তুমি আর আমি কে লম্বা?
এই দেখো আমি, এই যে আমরা এখন হাইট মাপামাপি করছি। না তুমি সোজা হও।
দেখা যাবে। ওকে দিয়ে ফোনটা ধরো।
এতটুকু তো বন্ধুরা দেখো চলে এসেছি, এসেই আমাদের গল্প মানে রাস্তা থেকেই শুরু করেছিলাম আমরা গল্প করা, তো শেষ হয় না আর কি গল্প, এতদিনের কত জানি না গল্প জমানো ছিল।
লম্বা।
তো দেখো আমরা এখানে দাঁড়িয়ে আছি, দুজনের হাইট মাপামাপি করছি, আর এদিকে বাচ্চারা খেলা করছে। দুষ্টু বর্ষার ছেলে স্কুলে গেছিলো, সেখান থেকেও বর্ষা নিয়ে এসেছিলো, তাই ওকে জামা খুলে দিচ্ছে আর কি। তো চলো বন্ধুরা দেখতে থাকো আজকে সারাদিন কি করছি। আর বাচ্চারা তো খুবই আনন্দ পেয়েছে, ওরা দুজন মানে সারাদিন খেলেছে আর কি।
দেখো দুজনে মিলে খেলতে বসে গেছে। এই যে
আর আমরা হঠাৎই ওদের বাড়িতে গেছি, আমি ওকে সকালবেলায় ওকে মেসেজ করেছিলাম, যাই হোক ও দেখেনি, তো না দেখেই আমি ওদের বাড়িতে পরে আমি চলে গেছি।
গাড়ি পেলে তো কোনো কথাই না।
তো হঠাৎ করেই আমাদের জন্য যে আয়োজনটা করেছিল সেটাই আমার কাছে অনেকটা বেশি, কারণ ওর রান্না, হাতের রান্না খুবই ভালো।
না আমার নাইটি তার সাথে আলু সেদ্ধ।
তো দেখো এখানে ডিম ডিমের একটা আইটেম করেছিল, দুর্দান্ত হয়েছে খেতে আর কি, তার সাথে টক দই আর এদিকে চিপস আছে।
দেখো বন্ধুরা, আমি না বলেই এসেছি ধরতে গেলে হঠাৎ করে, তুমি কিন্তু জানো না, তাই জন্য এই আইটেম যেটা হয়েছে আর সুন্দর হয়েছে আর টেস্ট হয়েছে।
যাই হোক দুপুরবেলাটা আমরা বেশ ভালোভাবে খেয়েছি, খেয়ে বেশ আনন্দ করেছি সারা দিনটা। আর সারা দিনটা ওদের বাড়িতে কী কী করেছি কি না করেছি সেটাই তোমাদের কাছে শেয়ার করছি।
ডিম কারি, ডিমের ডিম কারি এটা কি গো?
আর সবথেকে বড় কথা যে আমি আজকে ওদের বাড়িতে ফার্স্ট গেছি, গিয়ে আমি একটা
ডিম কারি হবে আলু দিয়ে, শুনো
যা খুশি নাম দাও, ডিম চাপ।
জিনিস যেটা আমি করতে পেরেছি সেটা হচ্ছে ওদের বাড়িতে গিয়ে আমি আজকে সন্ধে দিয়েছি, সেটাই আমার কাছে সবথেকে বড় একটা পাওনা যেটা আমি করতে পেরেছি, আজকে সন্ধে দিয়েছি।
ডিম চাপ, হ্যাঁ। আর এটা হচ্ছে টক দই, তার সাথে এই যে চিপস আছে। এই যে দুষ্টু কিন্তু টেস্ট লেগেছে বলে, মানে খেতে ভালো লেগেছে বলে এমন খেয়ে নিল তাড়াতাড়ি করে, টপ টপ করে, তাই তো।
আর সন্ধে দিতে বেশ ভালোই লাগলো। আর আমি তো আমাদের বাড়িতেই মানে উলু দিই, শঙ্খ বাজাই।
রেয়ান খাচ্ছে, আমরা সবাই খাচ্ছি এখন বসে,
আজকে আমি প্রথমবার বর্ষাদের বাড়িতে গিয়ে আমি আজকে উলু দিয়েছিলাম আর কি, তো সেটা তোমরা আমার ভিডিওতে দেখতেই পাবে।
সাজিগুজি করেছি,
আর এখানে গলার যে হারটা দেখতে পাচ্ছ, এটা আমাকে বর্ষা এনে দিয়েছিল, মানে আমার জন্য অনেক দিন আগে থেকেই ও আমার জন্য এনে রেখে দিয়েছে। তো আমি গেছিলাম, তারপর আমাকে দিল আর কি। তো দেখো আমরা দুজনে মিলে একটু রিলসও করে নিয়েছি। আর এদিকে বাচ্চাদের খেলা তো শেষ নেই, ওরা সারাদিন ধরে খেলছে।
পুরো পায়ের উপরে তুলে দিয়েছি,
আর এই গাড়িটা আমার পায়ের উপরে উঠে গেছিলো, প্রচণ্ড ভারী আর খুব লেগেছিলো আমার পায়ে।
কি অবস্থা দেখো।
তো তাই হোক চলো, ওদের আজকে খুব মজা হয়েছে।
সবাই জানলে হবে কি করে, চুলকানির কথা সবাই জানলে হবে কি করে?
তো চলো বন্ধুরা দেখতে থাকো, সাথে থাকো, আশা করি আজকের ভিডিওটা তোমাদের খুব ভালো লাগবে।
পর্দাটা তাহলে ওইদিকে একটু সেট করে তাই দেখা যায়।
ভালো বলছে।
এই নিন আমার টাকা। আমি এবার আবার আছি।
শুনো, এটা লাগে হেভি। শুনো, এরকম করে না বাবা, ভাইয়ের গাড়ি ভাইকে বসতে দাও।
এই দু হাজার টাকা। আরে দাঁড়ান, বসি আগে। চলে এসেছি। আমরা টাকা দেবো না।
এই এটা খুলে খুলে পড়ে যাচ্ছে কেন?
টাকা দেবেন না? আচ্ছা, দিতে লাগবে না।
ওটা ওইখানে।
এই যাচ্ছি। এই নিন আমার টাকা। দিন। আমি ওইদিকে চলে আসবো, এখান থেকে আসবি। দাঁড়ান দাঁড়ান।
দে ভাইকে একটু, ভাইকে একটু বসতে দে, ভাইকে একটু বসতে দে।
যারা আমার একবার পায়ে খেয়েছি, আমার ভয় লাগছে।
এবার তুই চালা। না বস। আইয়া তোর এত হয় চালাতে পারবো না জীবনে।
এরা তখন থেকে গাড়ি চালিয়েই যাচ্ছে। তো বন্ধুরা দেখো, এসে খেয়ে দিয়ে বসে এবার এখন রেস্ট নিচ্ছিলাম।
মাংস
আর এই যে বাচ্চাগুলো দেখো খেলছে, এই যে চলো এসেছি সেই কটার সময়তে, কটার সময় আসলাম তো, একটা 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 যখন আসলাম,
তাড়াতাড়ি মাংস। ওই দেখ দেখ, শোন শোন।
একটা না দুটো।
দুটো, যাই হোক দুটোর সময় এসেছিলাম। আর এখন কটা বাজে? চারটে চুয়ান্ন, পাঁচটা বেজে গেল। বাড়ি যাওয়ার সময় এসে গেছে। চলো, আর একটা ওড়না হলে ভালো হতো আমার।
হ্যাঁ হয়ে গেছে, দেখছি আমি, হয়ে গেছে,
দেখো আমরা দুই বান্ধবী ললিতাই দুজনের মুখ একরকম লাগছে না?
হয়ে গেছে।
দেখো
একটা কথা বলবো, এরকম খেলবি? আমি এরকম করে
দাঁড়াও বলে দিই। তো বন্ধুরা দেখো এবার সন্ধেবেলাতে চলে এসেছি। তো অনেকক্ষণ বাদেই দেখো এবার আমি এখন সন্ধে দেবো। আর আমি বাড়িতে যেমন সন্ধে দিই, ওদের বাড়িতে গিয়ে ঠিক সেরকমই সন্ধে দিয়েছি।
একটা তুই নিয়ে যাবে একটা ওখানে ছুরি আছে, কাঁচিও আছে। ওই যে ছুরি এখানে, এই যে এই যে ওই যে ছুরি। আস্তে হাত না কেটে।
একটা ধূপকাঠি গেল, দুটো তুলসী তলায় দেবে তো?
না দুটো দাও। হুম হুম
এই শঙ্খগুলো বেশ ভালো লাগে। এইগুলো না
হ্যাঁ
বড় না ছোট? ছোট তো এটা।
ছোট ছোট কাঁচি দিয়ে কেটে নাও পারলে। হ্যাঁ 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 হ্যাঁ।
তবে একটা জিনিস কি বলতো, কারোর বাড়িতে প্রথম গেলে তাদের কিভাবে সন্ধে দিতে হয় সেই জিনিসটা না জানা থাকলে যেটাই অসুবিধা। যেমন হচ্ছে কোথায় কি রাখে সেই জিনিসটা আমি বুঝতে পারছিলাম তা পারছিলাম না আর কি।
পদটা কিন্তু ভালোই পেয়েছি, তাই না?
তো বর্ষা আমাকে বলে বলে দিচ্ছিলো, তাই আমি সেভাবেই করছিলাম।
একদম।
তো যাই হোক, বর্ষার সিংহাসনটাও খুব সুন্দর, ওখানে গোপাল ঠাকুর আছে।
সৎস্বর্গে স্বর্গে বাস, অসৎ স্বর্গে নরকে বাস।
তো গোপালকেও আমি শয়ন দিয়েছিলাম। তো আর ভিডিওটা বর্ষা করেছিল।
ফ্যানটা বন্ধ করি।
তো যাই হোক, চলো বন্ধুরা সাথে থাকো, দেখতে থাকো। যদি ভালো লাগে ভিডিওটা, আজকের ভিডিওটা, তাহলে অবশ্যই কমেন্ট করো। আর কেমন লাগলো ভিডিওটাতে বর্ষা আর আমাকে দুজনকে একসাথে দেখে তোমাদের কেমন লাগলো তো বলো।
ওই যে কর্পূরটা দিলে তাড়াতাড়ি জ্বলে যাবে।
আর তারপর হচ্ছে, আর যারা নতুন বন্ধু আছো তারা অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে আর বেল বাটনটা প্রেস করে রাখবে।
ওই সামনে হুম
ভিডিও ছাড়ার সাথে সাথে নোটিফিকেশানটা তোমাদের কাছে পৌঁছে যাবে আর তোমরা আমার ভিডিওটা সাথে সাথে দেখে নেবে।
আমি করে এবারে কালী পুজোয় আমি প্রদীপ করে দেবো তোমাকে।
তার সাথে আর একটা কথাও বলি, বর্ষারও একটা চ্যানেল আছে বর্ষা টিউন বলে, তো তোমরাও ভিডিওটা মানে ওর চ্যানেলটাকে ভিজিট করো, দেখো, আশা করি তোমাদের ভালো লাগবে।
সব রং টং সব আমি দেবো। এটা নামিয়ে দিয়ে হুম আমার শাকটা বাজাতে পারবে কিনা জানি না, এই যে ঘন্টা শাক সব
ও এটা উলুলুটা
আমি পারি না।
দেবো দেবো
দাও দাও দাও।
দাও, বুঝবো কোথায়? এবারে আবার বার করো। শঙ্খটা বাজে, এটা তো কোনো ই নেই।
হুম।
আচ্ছা, এই শঙ্খটাও আমি প্রথম বাজাচ্ছি, আমার শঙ্খ অন্যরকম। তো বন্ধুরা দেখো, এই বাক্সটা থেকে বার হবে এখানে ঠাকুমার ঝুলির মতন ঠাকুরের বই।
এখানে তুমি সবজি রাখো, মাছ রাখো, সবজি রাখো। আমি দেখেছি, হ্যাঁ আমি বলেওছিলাম যে
আর এখানে আছে কৃষ্ণ ঠাকুরের শতনামের একটা বই। আর আমার সবথেকে প্রিয় যে বইটা সেটা হচ্ছে যেটা আমি হাতে নিয়েছি, লক্ষ্মীর পাঁচালী।
আজকে বৃহস্পতিবার, আজকে শুক্রবার।
এই পাঁচালীটা পড়তে আমার বেশ ভালো লাগে। তো যাই হোক, এরপর নেক্সট ভিডিওতে তোমরা দেখতে পাবে বর্ষা অষ্টতর শতনামটা কত সুন্দরভাবে পড়েছে, সেটাই তোমাদের কাছে শেয়ার করব।
পাঁচালি অনেক করতে গেলে অনেক টাইম লাগবে।
হুম, দেখলাম শুধু।
দেখো শতনাম বইটা দেখো, কৃষ্ণের শতনাম বই আছে একটা ছোট্ট, এই যে এই যে হ্যাঁ এটা নিচে এই যে কৃষ্ণের শতনাম বই, হ্যাঁ এ না।
এই যে এইটা, এইটা। তো বন্ধুরা আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। আসবো নেক্সট ভিডিও নিয়ে, ততক্ষণ পর্যন্ত সবাই অপেক্ষা করো। আর সুন্দর সুন্দর ব্লগ ভিডিও দেব, তো সবাই দেখে নিও। তো চলো আজকের মতো tata, bye bye, good night.